জয় যিশু। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মনে যে ভুল ধারণাগুলো জন্মে আছে সেগুলো দূর করে দিতে চাই। কিভাবে? আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করেন যে পিতা ঈশ্বর, যিশু এবং পবিত্র আত্মা তিনজনেই নাকি একত্রিত ঈশ্বর। কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা ঈশ্বরের, যিশুর এবং পবিত্র আত্মার আসলেই কি পরিচয় সেটা জানতে পারবেন। প্রিয় ভাই বোন, যে ঈশ্বরের কথা আজ আমরা বলতে যাচ্ছি তিনি ছিলেন আদিকালে আত্মারূপে স্বর্গে, যেখানে তিনি তার পুত্র যিশুর সঙ্গেই ছিলেন। সেখানে স্বর্গীয় দূতেরা তাদেরকে সেবায় ও আরাধনায় ভরিয়ে রাখতেন। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, সবই তাঁরই সৃষ্টি। তিনি সৃষ্টি করেছেন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা, এমনকি আমাদের এই পৃথিবীর সৃষ্টির মূলেও তিনি। এমনকি মানুষ, আমরা, আমাদেরকেও তিনি তার মনের মতো করে সৃষ্টি করে তার এই সুন্দর পৃথিবীতে এনেছিলেন। তিনি তার সমস্ত সৃষ্টির মধ্যে আমাদেরই সবচেয়ে বেশি ভালোবাসেন এবং তার সন্তান হবার অধিকারটুকুও আমাদেরকেই দিয়েছেন এবং আমাদের জন্য তিনি সব সময় চিন্তা করেন। দেখুন প্রিয় ভাই বোন, এই জগতে আমরা জীবন ধারণের জন্য যা কিছু প্রয়োজন কোথা থেকে পাই বলুন তো? সবটাই পাই পিতা ঈশ্বরের কাছ থেকে। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, এমনকি সুরক্ষা তিনিই দান করেন। তিনি নিজের মুখেই বলেছেন, আমি হলাম তোমাদের পালক, তোমাদের রক্ষাকারী ঈশ্বর এবং বেষ্টনকারী ঢাল। আমাদের তিনি এত ভালোবাসলেন যে আমরা যখন পাপে ডুবে গেছিলাম তখন তিনি আমাদেরই বাঁচানোর জন্য নিজের একমাত্র পুত্র যিশুকেও বলি হওয়ার জন্য এই পৃথিবীতে পাঠাতে দ্বিধা করেননি। তবে হ্যাঁ, এই জগতের পিতামাতারা যেমন তাদের সন্তানের কাছে সবচেয়ে বেশি ভালোবাসা পেতে চান, ঠিক তেমনই ঈশ্বরও চান আমরা তাকে সবচেয়ে বেশি ভালোবাসি এবং আমাদের অন্তরের প্রথম স্থানে তাকে রাখি। তাই তিনি বারে বারে আমাদের কাছে একটাই কথা বলেছেন, আমি তোমাদের কাছে কিছুই চাই না, চাই না দামি দামি উপহার, সুগন্ধি, ফুল, ফল, শুধু চাই তোমাদের কাছে শ্রদ্ধা ও ভালোবাসা। যেহেতু আমি তোমাদের জন্য একমাত্র ঈশ্বর, তাই আমি চাই তোমরা আমার স্থানে আমার সম্মান করে, আমার প্রতিযোগী করে কাউকে রেখো না। তা সে যত বড়ই মহান পুরুষ হোক না কেন, মহারাজা হোক না কেন, নবী বা দেবতা হোক না কেন। আর যদি রাখো, তখন তোমরা আমার ভালোবাসা তো নয়, কিন্তু আমার ক্রোধের পাত্র হবে। দেখুন প্রিয় ভাই বোন, আদিকালে আমাদের এই ঈশ্বর নিজে কিংবা তার নবী ভাববাদীদের মধ্যে মানুষের সাথে যোগাযোগ রাখতেন, কিন্তু বর্তমানকালে সেসব আর হয় না। তাই তিনি তার একমাত্র পুত্র যিশুর মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ রেখে থাকেন। তাই তাকে পেতে হলে আমাদের যেতে হবে তারই পুত্র যিশুর কাছে, এবং তার কাছ থেকে কিছু পেতে গেলে সেই কার মাধ্যমে চাইতে হবে? যিশুর মাধ্যমে। আর তবেই তিনি আমাদের সকল ইচ্ছা পূর্ণ করবেন। অতএব শেষে বলি প্রিয় ভাই বোন, দাঁড়ালো কি আমাদের ঈশ্বর যেমন শক্তির আধার, ঠিক তেমনই ভালোবাসারও আধার। তিনি শুধু বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য নয়, আমাদের জন্যও অপরিহার্য। অর্থাৎ তাকে ছাড়া এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো কিছুই থাকবে না। এবং তাকে একমাত্র পাওয়া যায় কার মাধ্যমে? তার পুত্র যিশুর মাধ্যমে। এটাই ছিল ঈশ্বরের সত্য পরিচয়। এবার জানব যিশুর সংক্ষিপ্ত পরিচয়। প্রিয় ভাই বোন, কতদিন, হ্যাঁ আর কতদিন আপনারা সেই নির্দোষ ব্যক্তিটিকে দোষী করে যাবেন, তাকে ঘৃণা করবেন, কষ্ট দেবেন, তার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন? যিনি আপনাদেরই মুক্তিদাতা, যিনি আপনাদেরই পরিত্রাতা, তাকে অপমান করে যাবেন? যিনি আপনাদের, আমাদের সকলের মুক্তির জন্য নিজের জীবনটা ক্রুশে বলি দিলেন, তাকে আর কতদিন আঘাত করবেন বলুন না ভাই, আর কতদিন করবেন এইভাবে? আমরা কার কথা বলছি বুঝতে পারছেন তো? হ্যাঁ প্রিয় ভাই বোন, তিনি আর কেউ নন, তিনি হলেন ঈশ্বরের একমাত্র পুত্র যীশু। এই যিশুকেই আপনারা আজও খ্রিস্টান খ্রিস্টান বলে ভেবে থাকেন। শুধু তাই নয়, আপনারা ভেবে থাকেন তিনি শুধুমাত্র খ্রিস্টানদের একার জন্য এসেছে এবং তাদেরকেই দয়া করেন, আর আপনাদের জন্য তার মনে কোনো চিন্তা ভাবনাই নেই। প্রিয় ভাই বোন, এসবের উত্তরে আমরা একটাই কথা বলতে চাই, এগুলো সবটাই আপনাদের মনের ভুল ধারণা। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ এই যে, যিশুকে ভুল বোঝার আগে একবার পবিত্র বাইবেল শাস্ত্র থেকে তার সত্য পরিচয়টা জেনে নিন, তারপর বিচার করবেন।
দেখুন শাস্ত্রে যিশুর বিষয়ে কি দেওয়া আছে। যিশু শুধু খ্রিস্টানদের একার জন্য আসেনি, তিনি আপনাদের আমাদের সবার জন্য এসেছেন। তাই আপনাদের নিজ নিজ ধর্মে থেকেও এই যিশুকে পেতে পারবেন। শুধু কি করতে হবে? বিশ্বাস। এটা আমাদের মন গড়া কথা নয়। বাইবেলের লূক দুই অধ্যায় দশ পদ এবং যোহন তিন অধ্যায় ষোলো পদ এবং রোমিও দশ অধ্যায় বারো ও তেরো পদে এই সব কথার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। এবার নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন, বিশ্বাস তো আমরা করব, কিন্তু কি ধরনের বিশ্বাস আমাদের করতে হবে? কি বিশ্বাস করতে হবে প্রিয় ভাই বোন? তাহলে শুনুন। যিশু, তুমি কোনোভাবে খ্রিস্টান নও, কিন্তু তুমি ঈশ্বর পুত্র এবং আমাদের মতো অন্য সকল ধর্মের লোকেদের জন্য এসেছো। তুমি ধর্ম থেকে মানুষদেরকে বিচার করো না। তোমার কাছে এই জগতের ধর্ম বড় নয়, কিন্তু বিশ্বাসই হলো বড় কথা। যে তোমাকে বিশ্বাস করবে সেই পাবে তোমার দয়া এবং তোমার নিজের লোক হবার অধিকার। ব্যাস, শুধু এইটুকুই আপনাদের জন্য যথেষ্ট হবে। তাই শেষে বলি, প্রিয় ভাই বোন, আপনারা যারা অন্য ধর্মের লোক আছেন, যিশু থেকে মুখ ফিরিয়ে আর থাকবেন না, ভুল প্রচারের শিকার আর হবেন না, আপনার বহু মূল্য জীবনটাকে নিয়ে আর ছেলে খেলা করবেন না। সত্য যিশুকে জানুন, তাকে বিশ্বাস করুন আর আপনার পরিত্রাণের পথ নিশ্চিত করুন। এটাই আপনাদের কাছে আমাদের একান্ত আবেদন। প্রিয় ভাই বোন, আমরা যিশু ও ঈশ্বরের সম্বন্ধে কিছু কিছু জানলেও পবিত্র আত্মা কি সে সম্বন্ধে আমাদের বড় একটা ধারণাই নেই। অথচ দেখুন, এই পবিত্র আত্মাই হলো আমাদের জন্য সবচেয়ে বেশি দরকারি জিনিস। কেন বলছি জানেন? কারণ আদিতে ঈশ্বর সোজাসুজি মানুষের সাথে কথা বলতেন, কিন্তু সেই যুগটা তো আমরা পার করে এসেছি। তারপর নবী ভাববাদীদের যুগ এলো, ঈশ্বর তাদের সাথে যোগাযোগ রাখতেন ভাববাদীদের মাধ্যমে। এরপর ঈশ্বর পুত্র যীশু খ্রিস্টের যুগ, যিশুর মাধ্যমে ঈশ্বরের সঙ্গে আমাদের যোগাযোগ থাকত। যখন ঈশ্বরের ইচ্ছায় যিশুকে তুলে নেওয়া হলো স্বর্গে, তখন তিনি যার ওপর আমাদের দায়িত্ব তুলে দিয়ে গিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি ছিলেন ঈশ্বরের আত্মা, অর্থাৎ পবিত্র আত্মা। তাহলে কি ভাই বোন, এই পবিত্র আত্মা কি আপনারা জানতে পারলেন তো? এই পবিত্র আত্মা হলেন স্বয়ং ঈশ্বরের আত্মা, যা আমরা তার পুত্র যীশুখ্রিস্টের মাধ্যমে পেয়ে থাকি। যিশু চেয়েছিলেন তার স্বর্গে চলে যাওয়ার পর আমরা যেন অসহায় হয়ে না পড়ি, সেই জন্যই তিনি তার পিতার কাছ থেকে এই পবিত্র আত্মা দিয়েছেন আমাদের সব দিক থেকে সাহায্য করার জন্য। আমরা কি কি জানতে পারবো? আমরা জানতে পারবো যিশুর সত্য পরিচয়, তার মহিমা, পাপের বিষয়ে সব সময় আমাদের সচেতন রাখবে। একই সঙ্গে তিনি আমাদের পাপ থেকে রক্ষা করবেন। কে? এই পবিত্র আত্মা সঠিক পথে যেতেও সাহায্য করবেন। শুধু তাই নয়, আমাদেরকে পুণ্যে সত্যে মানে স্বর্গে যিশু এবং ঈশ্বরের কাছে নিয়ে যাবেন। তবে প্রিয় ভাই বোন, ঈশ্বরের কাছ থেকে এই পবিত্র আত্মা তারাই পাবে যাদের মনে ইচ্ছা থাকবে।